এই দেখো বন্ধুরা, এইভাবে এটাকে স্কোয়ার করে নিচ্ছি, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো তোমরা। হ্যাঁ, নমস্কার বন্ধুরা, ইউনিক হ্যান্ড এমব্রয়ডারির আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকাল আমার একটু ঠান্ডা পড়েছে তো, আর সর্দি কাশির জন্য নিয়মিত আমি ভিডিও দিতে পারছি না, কারণ কথাও বলতে পারছি না বলে। যাই হোক, চলো আজকে তোমাদেরকে দেখাবো। আমি এখন কুরুশের সব দেখাচ্ছি আজকে। এই দেখো, এইটা, এই যে এটা একটা মোজা হচ্ছে, আর এই যে এইভাবে বাচ্চাদের মোজা, এটা থাম্বনেল দেখিয়ে তোমরা বুঝতে পেরেছো। তো চলো এটা কিভাবে বানিয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে এই দেখো, এই যে এই জিনিসটাকে বুনে নিয়েছি স্কোয়ার করে, খুব ইজি। চলো শুরু করছি, তাহলেই বুঝতে পারবে তোমরা। এখানে আমি উল নিয়ে নিয়েছি, এটা 4 প্লাই হচ্ছে, একটু মোটা হচ্ছে, এটাও তাই সেম হচ্ছে। তো দুটো কালার ইউজ করছি, এটা তোমাদের নিজের ইচ্ছে মতন যেমন যেটা কালার ইউজ করতে চাও করতে পারো। এর আগের ভিডিওতে আমি কুরুশের যে কি রিং দেখিয়েছিলাম, তার মধ্যে তোমাদের ডাবল স্টিচ, চেন সব কটাই শিখিয়েছি। আবার যদি তোমাদের শেখার থাকে তো তাহলে অবশ্যই কমেন্ট করে বলো, কেমন। এখানে আমি কি করছি কি, প্রথমে তিনটে করে লং, একটা দুটো তিনটে, আর দুটো চেন দিয়ে দিচ্ছি, একটা দুটো, একটু হালকা হাতে বুনবে, আবার তিনটে লং, এই যে তিনটে লং, আবার দুটো চেন, এই দেখো একটা দুটো, আবার দুটো লং, এই যে একটা দুটো তিনটে, এইখানে আমি দুটো চেন দিচ্ছি, দিয়ে এই যে এইটার সঙ্গে জাস্ট হাফ একটা চেন দিয়ে এটাকে বন্ধ করে দিলাম। এটা হয়ে গেল। এই যে এই দেখো এইদিকে দুটো, এইদিকে দুটো, ঠিক আছে। নেক্সট লাইনটায় দেখো কি করছি, আবার একটা আকাশি রংটাই দেবো, ঠিক আছে, এই আকাশি রংটা দেবো। এতে কি করব, এই যে চেনটা দিয়েছি এখানে আমি প্রথমে দুটো লং দিয়ে দেবো। এই যে এই পাশে দুটো লং, এই পাশে দুটো লং হবে, তাহলে এটা স্কোয়ার হয়ে বড় হবে, কেমন। এরপর তিনটে আবার লং দেবো, যেমন দিয়েছিলাম। এই যে তিনটে বড় যে স্টিচ, ডাবল স্টিচ বলো যেটা পুরুষের, সেটা দিচ্ছি। আবার এখানে একটা, এই যে এখানে দুটো দিলাম, আবার এখানে একটা দুটো, আবার এইটার মধ্যে একটা দেবো। এই দেখো তিনটে হয়ে গেল। আবার এই যে ফাঁকটা আছে এর মধ্যে প্রথমে এখানে দুটো দিয়ে দেবো, একটা দুটো, এইভাবে দিলাম। এরপর আবার দুটো চেন দিচ্ছি, এই দেখো দুটো চেন দিলাম। দুটো চেন দেওয়ার পরে আবার এই যে চেনটা ছিল, এই যে হোলটা ছিল, এটার মধ্যে প্রথমে দুটো লং দিয়ে নিচ্ছি। এই দেখো দুটো লং দিয়ে নিলাম। এরপর এই যে তিনটে লং দিয়েছিলাম না, তার মাথার উপরে আবার তিনখানাই দেবো। দেখো তিনটে করলাম, আবার এখানে দুটো দিলাম।
এই যে আবার দুটো দিলাম, আবার এখানে দুটো চেন দেবো, নিয়ে আবার এটার এই যে তিনটে লং দিয়েছিলাম, এই দেখো এখানে তিনটে লং দিয়েছিলাম, তার মধ্যে আবার তিনখানা চেন দেবো, এই সরি তিনটে লং বানিয়েছিলাম, তার উপরেই তিনটে মানে লংই বানাবো আবার, একটা দুটো, এই যে তিনটে হয়ে গেল। আবার এখানে দুটো দেবো, এখানে দুটো দিয়ে নিলাম। এটা পুরো একটা কমপ্লিট হয়ে গেল। এরপর দেখো এটা একটা রো পুরো কমপ্লিট হলো। আমি সুতোটা কাটবো না, এই দেখো এভাবে বুঝতে পারছো চারটে। এবার আমি হোয়াইটটাকে জয়েন করাচ্ছি। এই দেখো পুরো ওই হোলগুলো যেটা আছে সেটা তোমার দুটো দুটো করে হয়ে গেল। এটা জয়েন করাবার জন্য জাস্ট একটা ফার্স্টে চেন করে নিই। এই যে একটা হলো, এটা এই দেখো সেম আবার একটা দুটো চেন দিয়ে নিয়েছি, আবার এইভাবেই লংটা এটা করছি। এই দেখো বন্ধুরা, এইভাবে এটাকে স্কোয়ার করে নিচ্ছি, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো তোমরা। হ্যাঁ, এই যে এটা হচ্ছে, এটাকে এবার আমি এইভাবে করব। তো তার জন্য তোমরা এটা না একটু বড় হয়েছে, এক বছরের বাচ্চা এই জিনিসটা একটু চওড়া হয়েছে, তো তোমরা চাইলে এই জিনিসটা আরেকটুখানি ছোট করতে পারো, কেমন? তো চলো এটাকে এবার সেলাই করে দেখাচ্ছি তোমাদেরকে। এটাকে আমি উল্টো করে সেলাই করব। এই যে প্রথমে এইদিকে এতটা বাদ দিয়ে দিচ্ছি, এই যে এটা যেটা আছে না, এটা জাস্ট ফোল্ড করে এতটা আমি বাদ দিয়ে দেবো, কেমন? আর আমি সবসময় বলি আমার ভিডিও স্কিপ করবে না, স্কিপ না করে পরে তোমরা দেখবে অনেক ছোট ছোট টিপস আমি দিয়ে থাকি। যেমন অনেক সময় তোমরা আমার ভিডিও দেখো কি অন্য কোনো ভিডিও দেখো, এক্সাক্ট মেজারমেন্ট হয়তো 19-20 হতে পারে, তো সেই জন্য নিজেদের একটু আইডিয়াটা সবসময় লাগাবে। এটা যেমন আমি তোমাদের বললাম যে এই যে এইটা যে বুনেছি এর থেকে এটা একটুখানি, মানে এটা দেখো আমি হোয়াইট এটা শেষ করেছি যেটা, তো 1 2 3, তিনটে লাইন দিয়ে আবার স্কাই ব্লু দিয়ে হোয়াইট, কিন্তু এটাতে মনে হলো আমার এখানটা একটু বেশি চওড়া হয়ে যাচ্ছে। এই যে এই দেখো জুতোটা, ঠিক আছে, এটা মনে হচ্ছে একটু চওড়া হয়ে যাচ্ছে, এই জায়গাটা বাচ্চাদের পা এতটা চওড়া হবে না, তো সেই জন্য তোমরা এটাকে যদি ছোট করে দাও তাহলেও কোনো ক্ষতি নেই, ঠিক আছে?
এই এতটা এটা আমি সেলাই করে নিলাম। এরপরে এই জায়গাটা এটাকেও তোমার এইভাবে করব। তো প্রথমে এটাকে এতটা জায়গা, ঠিক আছে, এতটা জায়গাকে আমি এই জাস্ট এই দেখো এতটা করে, হ্যাঁ, আবার এইখান দিয়ে এইখানে নিয়ে চলে এলাম। এটাকে একটুখানি টানছি, এরপর এটা এমনি হয়ে গেল। এই যে, এরপর এটাকে একটুখানি এটা দিয়ে সেলাই করে আবার এইখানে একটুখানি এমনি সেলাই দেবো। এই যে এখানটা সেলাই করার পরে এই যে পোর্শনটা হলো সেটাকে এইভাবে সেলাই করব। এই যে বন্ধুরা, এইভাবে এটাকে সেলাই করে নিলাম। এরপর পুরো জিনিসটাকে আমি সোজা করব।
এবার একটা জিনিস দেখো, তোমাদের যেটা বললাম এটা কতটা বড় লাগছে, কিন্তু সেই আন্দাজে এই জিনিসটা ছোট করলাম, ঠিক আছে? তো তাহলে ওই যে দেখালাম তোমাদেরকে যে স্কয়ারের ওটা ছোট করলে সাইজটা একটু ছোট হয়ে যাবে। এটা যেমন তোমার ছোট বাচ্চাদের, একদম ছোট কচি বাচ্চাদের জন্য একদম ঠিক। এই দেখো, এটাতে এটা ভরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই এটা দেখো, এই যে এই জিনিসটা, এটা দেখছো কতটা বড় লাগছে, আর সেই হিসেবে এটা। তো আমি দুটো সাইজই তোমাদের দেখালাম, কেমন? আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো যদি আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকে তোমাদের, তো অবশ্যই একটা লাইক করে কমেন্ট করো। তোমাদের কমেন্ট আমার জন্য ভীষণ ইম্পর্টেন্ট, আর নতুন ভিডিও বানাবার জন্য প্রেরণা পাই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি তাহলে। আর কমেন্ট করো তোমরা, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর হ্যাঁ বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে আজকে প্রথমবার ভিজিট করছো, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। কেমন? তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামী আরেকটা ভিডিওতে, নতুন কিছু নিয়ে আসবো তোমাদের জন্য। ততক্ষণ সবাই খুব খুব ভালো থেকো, আনন্দে থেকো, জীবনটাকে উপভোগ করো।